চাঁদাবাজ আল্লাহর জান্নাতে ঢুকবে না, কোন চাঁদাবাজের কোনো আমল কবুল হবে না। নিজেও খাতে পারবি না, অন্য কেউ খেতে দিতে পারবি না, তোর সম্পদ নষ্টই হয়ে যাবে। যেমন নষ্ট হচ্ছে আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর সম্পদ, যাওয়ার দিন পর্যন্ত কয়েক হাজার কোটি টাকা নিয়ে ভাগছে। কি করবা এই টাকা দিয়ে? তোমার ঘরে ছিল হাজার হাজার কোটি টাকা, ঠিক না বাটি? কথা বলেন না কেন? আমরা খাবো হালাল, চলবো হালাল, অল্পতেই বরকত দান করবেন কে? মেট্রো রেলে ছয় মাসে ইনকাম হতো আঠারো কোটি, এখন বিশ দিনে ইনকাম হচ্ছে বিশ কোটি। আজকে রিপোর্ট, ছয় মাসে আঠারো কোটি, আর এখন বিশ দিনে বিশ কোটি। কি হারে লুট করেছে চিন্তা করে। প্ল্যান দেয়া হলো তিনশো কোটি টাকা লাগবে মেট্রো স্টেশন ঠিক করতে, এক বছর সময়, সতেরো দিনে মাত্র এক কোটি টাকা দিয়ে ঠিক হয়ে গেছে। তবে আমরা অখুশি নই, কারণ বাংলাদেশের সম্পদ কারো পেটে হজম হয় না। যারা খায় বেশি তারা ভাগেও। মনে রাখবেন, বেশি খাইলে ভাগতে হয় বেশি, ঠিক না বা ঠিক? বেশি খাইলে রোগ বেশি হয় না কম বেশি হয়, দুশ্চিন্তা বেশি হয় না কম। আমরা ইবাদত করব বেশি, সেজদা দেব বেশি, কোরআন পড়বো বেশি, ঠিক না ঠিক? খাবো কম, কথা বলবো কম, ঘুমাবো। এই তিনটাই হলো আমার নবীর সুন্নাহ। খাবো কম, খাওয়াবো বেশি। রাসূল খেতে বসতেন, সবাইকে খাওয়াতেন, সবাইকে খাওয়াতেন, আর বলতেন আল কাসিমু মাহরুম, যিনি বন্টন করে তিনি কি হয়ে যায়? বঞ্চিত হয়ে যায়। আর আমাদের অবস্থা কি? আগে দে খায়ালো, খাওয়ার সময় কোন লোক আসলে আর অন্য সময় আসতে পারো না। এটা আমাদের নসিব, এটা আমাদের কথা হবে না, এটা হলো মুশরিকদের কথা। মুশরিকদের বাড়িতে কেউ গেলে বলছে খেয়ে আসছেন না, যে খাবে। আজকে তো খেলেন না, আরেকদিন কিন্তু ছাড়বো না। খেয়ে আসলেন না, যে খাবেন, অর্থাৎ ওখানে কোনো খাওয়া নাই। আর রাসূল বলছেন কোন মেহমান ঢুকলেই যা আছে তার সামনে এনে দাও। এক ঘরে রাসূল ঢুকলেন সাল্লাল্লাহু, ওই ঘরে রাসূলকে দিল লাউয়ের তরকারি। কিসের তরকারি? লাউয়ের তরকারি। রাসূল বললেন গোস্তের ঘ্রাণ পাচ্ছি, লাউ দিলা কেন? বলছি রাসূলুল্লাহ গোস্ত চুলায়। এবার রাসূল বললেন শুনো, যখন মেহমান আসবে সর্বশ্রেষ্ঠটা মেহমানকে দিবে, তাহলে আল্লাহর পক্ষেও তুমি শ্রেষ্ঠটা পেয়ে যাবে।
সর্বশ্রেষ্ঠটা মেহমানকে দিবে। মেহমান আসে যেখানে বরকত আছে সেখানে, মেহমান নাই যেখানে বরকত নাই সেখানে। সেজন্য আমার নবী বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান খায়রান আও লিয়াসমুত। বুখারী মুসলিমের বর্ণনা। যে আল্লাহর উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, সে যেন মেহমানকে সম্মান করে। যে আল্লাহর উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, সে যেন প্রতিবেশীকে সম্মান করে, হোক সে প্রতিবেশী হিন্দু, হোক সে বেনামাজি, হোক সে অন্য ধর্মের, তাকে সম্মান করবেন, ঠিক না বা ঠিক? যেমন আমরা প্রতিবেশীকে পাহারা দিয়েছি, আপনাদের গফরগাঁয়ে দেওয়া হয়নি, দিছেন? একজন নেতা বাংলাদেশে বলেছিলেন হিন্দু ভাইদেরকে দরকার হলে মসজিদে নিয়ে তাদেরকে পাহারা দাও। কোন নেতা? কোন নেতা? কোন নেতা হিন্দু জেলেরা ডুবে যাওয়ার পরে বত্রিশ লক্ষ টাকা তাদের হাতে তুলে দিয়েছেন? কোন নেতা? কোন নেতা ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে যত শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, সব আমাদের ভাই? আল্লাহ এই নেতার হায়াত দারাজ করে দেন। বেশি জোরে হইল না আমিন, আরো আস্তে আমিন। সব।